আসসালামু আলাইকুম গাইস, সবাই চিন্তিত যে বিকেলে স্ন্যাক্সে কী বানানো যায়, তাহলে এই মজাদার স্ন্যাক্সটি আপনারা বাসায় ছটপট তৈরি করে নিতে পারেন। নুডলসের পাকোড়া খুবই মজাদার এবং খুবই ইউনিক এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। তো ফার্স্ট টাইম এখানে নুডলস সিদ্ধ করে নিচ্ছি। তো আমি একটি মিক্সিং বোলে নুডলসটা সিদ্ধ করার পর নিয়ে নিলাম। এরপর আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, এক বাটি কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো 1 চামচ, আর নুডলসের প্যাকেটে যে মশলাটা ছিল প্যাকেট মশলাটা দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়াতে নুডলসের পাকোড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে আর খেতে খুবই মজা হবে। এবার আমি সম্পূর্ণ মশলা ভালো করে হাতে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ। তারপর আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে ভালো করে সম্পূর্ণ উপকরণ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে কিছুটা নুডলস এইভাবে দিয়ে দিচ্ছি। এটা আপনার পরিমাণ মতন বুঝে একটু একটু দিলেই হবে, নিজে নিজে ভাজার পর একসাথে লেগে মচমচা হয়ে যাবে। তো আমি এইভাবে একটু একটু করে নুডলস তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ পর উল্টে দিব আর ভাজার জন্য একটু টাইম দিব। তো আমি সাথে আবার কিছুটা অ্যাড করে এভাবে সুন্দর করে শেপ দিয়ে দিলাম। আর এই তো দেখুন কিছুক্ষণ পর আমি কীভাবে উল্টে দিচ্ছি। এতে কিন্তু এটা কিন্তু একটু মানে শক্ত হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে সবগুলোর সাথে। তো এটা আপনারা খেয়াল রেখে তারপর উল্টে দিবেন আর ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই তো দেখুন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরের পাটে উল্টে দিয়েছি আর সেমভাবে এটাও ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো ভেজে নিব। তো আমি সম্পূর্ণ ওঠানোর পর আবার আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি, আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ভেজে নিতে হবে। দেখুন তো এগুলো এভাবে আমি সেমভাবে দিয়ে দিচ্ছি, একটু একটু করে নুডলস পুরোটা প্যানের মধ্যে এভাবে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তো এটা খুবই সাবধানে করতে হবে যেন একটা এটার সাথে না লেগেছে। এভাবে দেওয়ার পর এগুলো কিছুক্ষণ পর ভাজা হয়ে যাবে। তো এগুলো সেমভাবে ভেজে নিব, এক পিঠ হয়ে আসলে আরেক পিঠে উল্টে দিব। আর এই তো দেখুন এইটাও খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আলাদা একটি পাত্রে উঠে নিয়েছি। দেখুন আমার ফ্রাইগুলো হয়ে গিয়েছে, দেখতে কতটা ইয়ামি লাগছে, কালারটাও কতটা সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আমার ভাই টেস্ট করে বোঝাবে আপনাদের আসলে কেমন হয়েছে, এটা বাচ্চারা কতটা পছন্দ করে।
সেই স্বাদ, এত স্বাদকে অনেক স্বাদ, সেই স্বাদ।